হ্যালো এভরিওয়ান, আমি আগের ভিডিওতে বলেছিলাম না আপনাদেরকে আমি ইন্ডিয়ান দোকানে নিয়ে যাব। আমরা যে ইন্ডিয়ান দোকানে যাই, চলুন আমি চলে এসেছি। জাপানি দোকানে গেছিলাম, গিয়ে সব জিনিসপত্র বাড়িতে রেখে আবার আমরা বেরিয়েছি। আমরা যে ইন্ডিয়ান দোকানটায় যাই এখানে এসে, তার নাম হলো ময়ূরী। দেখেছেন এই কত বড় দোকানটা? এখানে আপনি সব ধরনের Indian food, south Indian food, সব ধরনের ফুড পেয়ে যাবেন। আর এইখানকার আমেরিকার আমি দেখলাম যে প্রত্যেকটা দোকানে আপনি মুদিখানার দোকানে, <laughs> মুদিখানাই বটে, সেখানে আপনি হোটেল পাবেন। আপনি জিনিসপত্র কিনলেন, কিনে এখানে খেয়ে দেয়ে আপনি বাড়ি চলে যাবেন। মানে এত সুন্দর ফেসিলিটি প্রত্যেকটা দোকানে। আমি যখন লস অ্যাঞ্জেলেসে ছিলাম তখনও ওখানে আলাদিন বলে যে বাংলাদেশি দোকানটায় আমরা যেতাম, বা মানাস বলে যে ইন্ডিয়ান দোকানে যেতাম, সেখানে আমি দেখেছি সবের সাথে কিচেন অ্যাড করা রয়েছে। আমি দেখতাম যে ওখানে সব লোকেরা বসে খাচ্ছে। আবার জানেন, মানাস বলে যে দোকানটায় ছিল সেইখানে যদি আপনি $70 জিনিস কেনেন তাহলে আপনাকে 4টে সিঙ্গারা আপনাকে ফ্রিতে দেবে। মানে ওদের কিচেন থেকে আপনাকে ওখান থেকে একটা কুপন দিয়ে দেবে, সেই কুপনটা নিয়ে আপনি ওদেরকে দেখালে, আপনি মার্কেটিং করে ওদেরকে দেখালেন, দেখিয়ে তারপরে আপনাকে ওরা সিঙ্গারা দেবে। আপনি ওদের যে রেস্টুরেন্টটা আছে সেখানে বসে আপনি খেতে পারবেন বা বাড়িতেও আপনি নিয়ে আসতে পারবেন। এরকম ফেসিলিটি ছিল। একবারই নিয়েছিলাম, কিন্তু $70 তো অনেক, তাই না বলুন? এই জন্য আর ওই রকম অত বিল করতাম না। আমরা দেখতাম যেখানে চিপে পাওয়া যায় সেই রকম জায়গা থেকেই আমরা কিনতাম, কেননা এই দোকানগুলোতে একটু রেঞ্জ হাই থাকে জানেন তো, হয়তো ইন্ডিয়া থেকে নিয়ে যায়, এই জন্য হয়তো দামগুলো একটু বেশি থাকে, কিন্তু আপনি পেয়ে যাবেন অনেক কিছুই। যেমন আমার আর হলুদ লঙ্কা সব ফুরিয়ে গেছিলো, বিরিয়ানি মশলা, একটু ডাল, এইগুলো আমার ফুরিয়ে গেছিলো, পোস্ত, এই জন্য এইগুলো নিতেই আমি আজকে গেছিলাম দোকানে। এখানে আবার ভেজিটেবলসের দোকানও রয়েছে, ভেজিটেবলসও সাথে অ্যাড করা রয়েছে, ভেজিটেবলও আপনি এখান থেকে নিয়ে নিতে পারবেন। আমিও নেব, চলুন আগে এদিকটা দেখিয়ে নিই। কিন্তু জানেন তো সেদিনকে সানডে ছিল তো এত ভিড় ছিল দোকানে যে কি বলবো, মানে পা ফেলতে পারছি না। তার মধ্যে ওনারা আবার ওই টাইমেই সব ওনাদের জিনিসপত্র সব গোছাচ্ছে, রাখছে, মানে কি যে একটা অবস্থা হয়েছিল কি বলবো। এই যে আমি এদিকটা বা ভেজিটেবলসের জায়গায় চলে এসেছি। কুমড়োটা দেখেছেন কি সুন্দর, দেখে আর লোভ সামলাতে পারলাম না। আমি জানি খুব মিষ্টি হবে, এই জন্য নিয়ে নিলাম। যে কারি পাতা আমার হাজব্যান্ডের লাগে, লাউ নিলাম, চিংড়ি মাছ নিলাম না ওই দোকান থেকে, চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে করব, ওই জন্য দুটো লাউ নিয়ে নিলাম।
ওই দেখুন একটা জিনিস দেখাই, দেখেছেন হিন্দি গান হচ্ছে এখানে, লোকেরা খাওয়া দাওয়া করছে আর হিন্দি গান চলছে। অ্যাটমসফিয়ারটা পুরো একদম ইন্ডিয়ান দোকানের মতো, মানে ইন্ডিয়ার মতন আপনি পাবেন, ভাইবসটা ওরকম থাকে। মাঝে মধ্যে এটা সাউথ ইন্ডিয়ারও গান টান হয়, আসলে মনে হয় এটা সাউথ ইন্ডিয়ানদেরই দোকান, এই জন্য সাউথ ইন্ডিয়ান গানটা একটু বেশি হয়। কিন্তু আজকে দেখলাম যে হিন্দি গান চলছে, ভালো লাগছে, ঘুরছি ফিরছি, হিন্দি গান চলছে, ভালো ভালো খাবারের স্মেল আসছে নাকে, বেশ ভালো লাগছে। আর দেখেছেন কত ফ্রিজারে, এক একটা ফ্রিজারে এক এক রকমের সব খাবার দাবার রয়েছে। আপনি যা নেবেন, যা ভালো লাগে। বেশিরভাগ তো এখানে ফ্যামিলি নিয়ে বেশিজন কেউ আসে না, যারা ধরুন একা এলো, সিঙ্গেল আসে, তারা এখান থেকে এইরকম রান্না করা রেডিমেড সব কিনে নিয়ে চলে যায়, বাড়িতে গিয়ে মাইক্রোওভেনে বা ওভেনে গরম করে তারা খেয়ে নেয়। কী না পাবেন, সব ধরনেরই জিনিসপত্র রয়েছে। কিন্তু ইচ্ছা করে কিনতে, কিন্তু আমার বর কিনতে দেয় না বলে আর যাই না, ওদিকটা দেখি না। আর এগুলো না খাওয়াই ভালো, কতদিনকার সব জিনিস। আর এইদিকে থাকে যে মিষ্টি, দেখেছেন কত ধরনের মিষ্টি। আমার শাশুড়ি মা জিজ্ঞেস করছিল পুজো টুজো যদি দেওয়া হয়, ওনার আসার কথা আছে, তাই জিজ্ঞেস করছিলেন ওখানে মিষ্টি পাওয়া যায় তো, তাই ওনাকে ভাবছি এই ভিডিওটা পাঠিয়ে দেবো, দেখাবো যে হ্যাঁ দেখো মিষ্টি পাওয়া যায় কি যায় না। যেটা নেবেন পছন্দ মতন আপনি তুলে নেবেন। এইদিকে নারকোল রয়েছে, আর এই দিকটা রয়েছে সিমুই, দেখেছেন ভ্যারাইটি সিমুই, কত ধরনের সিমুই পাওয়া যাচ্ছে। নিয়েছি এখান থেকে একটা। এবার আরেকটা দিকে, এবার বেরোনোর সময় হয়ে এসছে। এবার এই এদিকে সব রান্নাঘরের জিনিসপত্রও আপনি পেয়ে যাবেন, স্টিলের, ঠাকুরের জিনিস সবই পেয়ে যাবেন। আলাদা ভাগ করা রয়েছে, শুধু আপনাকে খুঁজে নিতে হবে, আর কিছুই না। এই দেখুন পাঁপড়, পাঁপড়ের স্বাদ জানেন আমি কিভাবে মেটাই? পাঁপড়ের স্বাদ আমি মেটাই চিপস দিয়ে। পাঁপড় এখানে খুব একটা বেশি ইন্ডিয়ান দোকানে আসি না তো, এই জন্য কী করবো, ডাল দিয়ে ভাত দিয়ে চিপস খেতে আমার খুব ভালো লাগে, এই জন্যই আলুর চিপস পাওয়া যায়, ওইগুলোই কিনে নিই, কিনে নিয়ে ওগুলোই খাই, ভালো লাগে খেতে। ওই সাবস্টিটিউট হিসেবে ওগুলোই কাজে লেগে যায় আর কি। এই আমি ভেবেছিলাম বোধহয় কাঁচা আম, তারপরে দেখছি তলতল করছে, মানে পাকা, সেই জন্য রেখে দিলাম। নাহলে গেছিলাম ভেবেছিলাম কাঁচা বোধহয়, তাহলে একটা নিতাম, কতদিন আমডাল খাই না, করতাম। আমাদের হয়ে গেছে, আমরা এদিকে এবার চলে এসেছি বিলিং কাউন্টারের দিকে বিল করাতে। আর ওখান থেকে ফেরার সময় খুব ইচ্ছে করলো যে আজকে কিছু খাই, কোনো দিনও আমরা খাইনি এই হোটেল থেকে, তা আজকে ভাবলাম যে একটু খাই কিছু কিনে। তাই আমি নিয়েছিলাম সিঙ্গারা চাট, দুজনের জন্য দুটো ঠান্ডাই, আর আমার হাজব্যান্ড ধোসা পাগল, ও এই জন্য নিয়েছিল ধোসা, প্রায় 3 বছর পরও ধোসা খাচ্ছে। আচ্ছা চলুন, ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, আবার দেখা হবে।